জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ জানিয়ে আজ আমি আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। দেখতে পাচ্ছ আমি একটি মন্দিরে দাঁড়িয়ে আছি, যেই মন্দিরে আজকে হচ্ছে প্রতিষ্ঠাতা দিবস, যেখানে আজকে সম্মেলন হতে চলেছে আর আমিও চলে এসেছি। এখানে কিন্তু সম্মেলন হচ্ছে আর মন্দিরটা আমি তোমাদের ঘুরে দেখাই, আর মন্দিরটা ঘোরাতে ঘোরাতেই দল ওদিকে আসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ অবধি তোমরা ভিডিওটি দেখতে থাকো আর লাইটিংগুলোও দেখতে থাকো। তো চলো। দেখতেই পেলে দল ঢুকছে, আর আমি তোমাদের এখন বাইরের লাইটিংটা দেখাবো, একটু একটু দেখাবো আর একটু একটু গল্প করবো তোমাদের সাথে। এই দেখো, এই যে এই এনার বাড়িতে আজকে অনুষ্ঠান হবে, এনার শ্বশুর বাড়িতে। আর এই বাচ্চাটি দেখেছো কি সুন্দর না? আর এখানে সবাই চলে এসেছে, কিন্তু অনেক লোকের আয়োজন ছিল। উনি একটা বাড়ির অনুষ্ঠানে, বাড়ির মন্দিরের এত বড় একটা অনুষ্ঠান করেন প্রতি বছর। আজকে হচ্ছে সাতাশে জ্যৈষ্ঠ। আর দেখো সবাই এখানে চলে এসেছে, ওখানে কিন্তু আমাদের বাড়ির সব লোক আছে। আর এখানে লাইটিংটা এখান থেকে দূর থেকেও কি সুন্দর লাগছিল না? আর মন্দিরটা আর ঠাকুরটা দেখে তো মন পুরো ভরে যাচ্ছিল। আর এখানে সমস্ত দল আস্তে আস্তে এক এক করে আসছে। দুই তিনটে দল ঢোকার মাঝখানে একটু বিরতি টাইম থাকে, সেখানে সবাই জল খায়। যেহেতু এত বড় বড় ডাঙ্গাগুলো বাজাতে হয়, তারও কিন্তু একটা বিশাল কষ্ট আছে, তাই জন্য একটু রেস্ট নেওয়া হয়। আর এখানে সবাই গল্প করছিল। সবাই কিন্তু একটা অনুষ্ঠানের মাধ্যমে বা একটা কিছুর মাধ্যম ধরেই এক জায়গায় একত্রিত হয়। আমরা প্রচুর ব্যস্ত জীবন, আজ আছি কাল নেই। তাই দেখো এই বুড়ো বুড়িদের গল্প করছে, আমি সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমি ভাবছিলাম আমাদের সময়টা আসলে কত ভয়ঙ্কর সময় আসবে, এত বছর আদৌ বাঁচবো কি না। আর দেখো কত সুন্দর। আর ওদিকে আসর হবে বলে এই বাড়ির দিদা নিয়ে যাচ্ছিল, মানে কিছু তো পেতে দিতে হবে, যেহেতু সবাই বসবে, গান বাজনা করবে, বাদ্যযন্ত্রগুলো রাখবে, যেমন হারমোনিয়াম, ঢোল, তারপরে হচ্ছে গিয়ে করতাল, সব কিছু তো বাজাবে। এক এক করে কিন্তু সবাই আসা শুরু করে দিয়েছে। আর এখানে দেখো, এখানটা এখন একটু ফ্রি ছিল বলে যেখানে যেখানে কাজকর্ম একটু বাকি ছিল, যেহেতু আরও দল আসলে আরও চাপ বেড়ে যাবে, তাই সেগুলোই করা হচ্ছিলো। আর দেখো এক এক করে কিন্তু দল চলে এসেছে, এবার মহিলা বাহিনীর দল চলে আসলো।
এইভাবেই একের পর এক দল আসতে ঢুকলো। আর আজকের ভিডিওটা এই অবধি, দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে। টাটা।